শামীম, তোর ভাইকে একটু সাবধান কর। মদ গাঁজা খাচ্ছে আর খারাপ খারাপ ছেলেদের সঙ্গে ঘুরছে। পাড়ায় তোর মান সম্মান আছে, একটু ভাব।
না না, তুমি ভুল দেখেছো, আমার ভাই ওসব খায় না, তুমি অন্য কাউকে দেখেছো।
ঠিক আছে, সময় হলে দেখতে পাবি।
এই কোথায় যাচ্ছিস?
এই তো ভাই, পাড়া দিকে যাবো একটু বন্ধুদের সঙ্গে ঘুরতে।
যাচ্ছিস যা, কিন্তু ভালো বন্ধুদের সাথে মেলামেশা করবি, খারাপ ছেলেদের সাথে কথা বা চলাফেরা কোনোটাই করবি না।
ঠিক আছে ভাই, ওসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না।
ঠিক আছে যা, পরে দেখা যাবে চিন্তা করতে হবে কি না।
শামীম ভাই, তোমার সাথে একটা কথা ছিল।
কি কথা বলো?
তোমার ভাই যাত্রার সঙ্গে মিশছে আর মদ গাঁজা খেয়ে বেড়াচ্ছে। ওই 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 দেখো তোমার ভাই যাচ্ছে।
কিরে ভাই, কি করছিস? মন খারাপ করে বসে আছিস কেন? চল একটু ঘুরে আসি।
না রে, যাবো না, ভাই বাড়িতে বকাবকি করছে।
চল বকিস না, বাড়ির কথা যদি সব শুনিস তাহলে কি করে হবে? দুধ খাওয়া ছেলে নাকি তুই? একেবারে ভয় কানা। চল শালা।
চল তাহলে, যা হবে তা পরে দেখা যাবে।
দাঁড়া রামকৃষ্ণ, রাকেশকে একটা ফোন করি, মাল আনতে বলেছি রাকেশকে।
ঠিক আছে কর।
হ্যালো রাকেশ, মাল রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, মাল রেডি, তোরা এসে আমাকে নিয়ে যা।
ঠিক আছে, তুই দাঁড়া, আমি আসছি।
আচ্ছা আয় তাহলে।
রাকেশ, চাট এনেছিস তো?
আরে যা, ওটা তো ভুলে গেছি রে।
চাট না হলে আমি মাল খাবো না।
টাকালে দিয়ে চাটটা নিয়ে আয়।
Mixed by, mixed by, mixed by, mixed by DJ Ronnie, DJ Ronnie, DJ Ronnie, DJ Ronnie. Tiara, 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 Tiara.
শামীম ভাই, শামীম ভাই,
আরে মিজানুর, এত হাঁপাচ্ছিস কেন?
শামীম ভাই, তোমার ভাই মদ গাঁজা খেয়ে ঘাটের ধারে পড়ে আছে।
কি বলছিস তুই? চল তো দেখি।
মারবা না বলছি ভাই।
আল্লাহ কি করবি তুই?
ভালো হবে না ভাই।
তোর কিছু বলি রে, চল বাড়ি, হাট আগে।
থাম থাম, মারছিস কেন ওকে? থাম।
না ভাই, আজ ওর একদিন কি আমার একদিন।
কেন তোকে সেদিন বললাম মনে ধরলো না, আর আজ দেখে খারাপ লাগছে? মোড়ের মাথায় লোক হাসাচ্ছিস, চল যা বাড়ি।
না না, ওসব আগাছা গ্রামে রাখা যাবে না, ওদেরকে গ্রাম থেকে বের করে দাও।
না ভাই, আমার ছোট ভাইয়ের ভুল হয়েছে, এবারকার মতন ক্ষমা করে দাও, আমাদের গ্রাম ছাড়া করো না।
ঠিক আছে, এবারের মতো ছেড়ে দিলাম, ভবিষ্যতে আর যেন এরকম না হয়।
আর হবে না ভাই, আমার ছোট ভাইকে আমি শাসন করে নেব।
আচ্ছা ঠিক আছে, যা বাড়ি যা।
আমাদের সমাজে কিছু অসৎ বন্ধুর কারণে আমাদের যুব সমাজ ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের সকলেরই এই বিষয়ে সচেতন হওয়া দরকার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।